আসসালামু আলাইকুম, আমি এক্সপ্রো IT থেকে একটা পস চ্যাপ্টার নিয়ে এসেছি। পস চ্যাপ্টারটা মূলত ফটোকপি এবং প্রিন্ট শপের জন্য। আমাদের ফটোকপি বা প্রিন্ট শপে অনেক পেজ প্রিন্ট করতে হয় এবং অনেক পেজ ফটোকপি করতে হয়, যেগুলা একদম পয়সার পর্যন্ত হিসাব প্রয়োজন। আসলে আপনি কত টাকার পেজ কিনলেন, কালি কত টাকার কিনলেন, সেটা বিদ্যুৎ বিল সবকিছু মিলিয়ে অনেক কিছু প্রয়োজন। এই প্রয়োজনীয়গুলো জিনিসের হিসাব রাখা এবং সেখানে প্রফিট বা লস রিপোর্ট এগুলা জেনারেট করা খুবই টাফ। এই জন্য আমরা এই সফটওয়্যারটা নিয়ে এসেছি যাতে একদম নিখুঁত হিসাবটা আপনারা পান। যেমন ডকুমেন্ট ফটোকপি, রঙিন কপি হইতে পারে, তারপর ছবি প্রিন্ট, তারপর লেমোরেটিং, স্ক্যানিং বা স্পাইডার বাইন্ডিং যদি হয়, বাইন্ডিং গুলাও ধরেন অনেকটা মানে অল্পটা খরচ কিন্তু লাভটা বেশি ওখানে। এতগুলো সার্ভিস প্রতিটা কাস্টমার আলাদা আলাদা এবং পেমেন্টও ম্যানুয়ালি রাখা বেশ ঝামেলা এবং ভুল ত্রুটির সম্ভাবনা বেশি থাকে। এই জন্য ফটোস্ট্যাট এবং প্রিন্টের যেই শপটা, সেই শপে পস সফটওয়্যারটা ব্যবহার করলে ব্যবসা আরো সহজ, দ্রুত এবং প্রফেশনাল এবং নির্ভুল নির্ভুল। এখন এখান থেকে আপনি অর্ডারটা ম্যানেজমেন্ট করতে পারেন, তারপরে হচ্ছে ফার্স্ট বিলিং করতে পারেন, ইনভয়েস জেনারেট করতে পারেন, তারপর ডিসকাউন্টের একটা হিসাব রাখতে পারেন, ডিজিটাল যেই সাপোর্টটা সেটা দিতে পারেন, স্টক ম্যানেজমেন্টটা এখান থেকে সহজে পারবেন। আবার মাল্টি ব্রাঞ্চ সিস্টেম তো এখানে এটা তো মাল্টি ব্রাঞ্চ সিস্টেমটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এন্ড মাল্টি ব্রাঞ্চ সিস্টেমটা আমরা যদি এখান থেকে দেখি, সে আমরা একটা ব্রাঞ্চ দেখলাম এবং এটা ফিল্টার করলাম দিস ইয়ার, মানে লাস্ট যে ইয়ারটা এটা গেছে, কত টাকা সেল হয়েছে, নিট লাভ। ড্যাশবোর্ড যেটা দেখতে পাচ্ছেন এটাই যদি আমি শুরু করি তাহলে হচ্ছে টোটাল ড্যাশবোর্ডের যে এটা টোটাল সেলটা এখানে দেখতে পারবেন, net, invoice due, total sale return, তারপর invoice, total purchase, purchase due, purchase return, তারপর এক্সপেন্স। এগুলা সামনে দেখার কারণ হচ্ছে একটাই কারণ যে দ্রুত এবং আপনি প্রথমে ঢুকে যাতে সবকিছু দেখে নিতে পারেন যে আসলে কি কত টাকা বা কি প্রয়োজন, অতি প্রয়োজনীয় জিনিসগুলো সামনে দেওয়া। এরপরে আমরা যদি বলি ইউজার ম্যানেজমেন্ট, ইউজার ম্যানেজমেন্টে গেলে ইউজার গুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউজার রিলেট ইউজার যতগুলো ইউজার আছে সব এখান থেকে ম্যানেজ করা যাবে, এতে ইউজার ক্রিয়েটও করা যাবে। রোল, আমাদের প্রত্যেকটা বিষয়ে ইউজার যেরকম অনেকগুলো থাকবে সেখানে রোলও থাকবে। যেরকম আমার এখানে ফটোকপি মেশিন কি থাকতে পারে, মেশিন যে যে প্রিন্ট করায় সে হচ্ছে ধরেন হচ্ছে মেশিন রাইডার বা রিডার বা মেশিন ওয়ার্কার, তারপরে সেলসম্যান, এরকম অনেক কিছু থাকতে পারে। এগুলো সবগুলো রোল, এই রোলগুলো এখান থেকে জেনারেট করে এবং ম্যানেজ করা যাবে। তারপর সেলস কমিশন এজেন্ট, আমরা সেলস কমিশন এজেন্টটাও এখান থেকে ম্যানেজ করতে পারবো, কারণ যারা সেলস কমিশন বেস কাজ করবে তাদেরকে কত পার্সেন্ট দিচ্ছেন এটা এখানে দিয়ে দিয়ে অ্যাড করে দিবেন। সে কত টাকা সেল করলো এবং কত টাকা যে কমিশন পেলো সেটা অটোমেটিকলি আলাদা হয়ে যাবে এবং সেটা আপনি মাস শেষে বা সপ্তাহ শেষে যখনই এটা হিসাব নিকাশ করেন তখনই আপনি খুব ইজিলি পেয়ে যাচ্ছেন। তারপর কন্ট্যাক্ট মডিউলটা এখানে পাচ্ছেন, সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমার গ্রুপটা ম্যানেজ হবে। তারপর হচ্ছে ইম্পোর্ট কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্টটা হচ্ছে আমাদের যে বাল্ক আকারে এই যে ডাউনলোড করবে এক্সেলটা, এক্সেলটা ডাউনলোড করে এখানে বাল্ক আকারে আপলোড করতে পারবে। ইনস্ট্রাকশন ফলো করে আমরা এই এক্সেলে ডাটাগুলো এন্ট্রি করবো, এন্ট্রি করার পরে আবার সাবমিট করলে এখানে বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। আর কাস্টমার গ্রুপটা করার কারণ আমরা প্রত্যেকটা কাস্টমারকে তো এক এক করে হচ্ছে অফারটা জেনারেট করবো না, কারণ ধরেন এক হাজার বা দু হাজার কাস্টমারকে আমি একটা অফার দিব, তাহলে কি আমি প্রত্যেকটা কাস্টমারকে এভাবে দিতে কত সময় লাগবে, কত ইয়ের বিষয়। এর থেকে আমি কতগুলো কাস্টমার একবার একটা গ্রুপ করে ফেলবো, ওই গ্রুপের আন্ডারে একটা করে অফার দিব, সেই অফার সবার কাছে পৌঁছে যাবে। এবার যদি আমরা প্রোডাক্ট মডিউলে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্ট অ্যাড করা যাবে, লিস্ট প্রোডাক্ট থেকে প্রোডাক্ট অ্যাড করা লিস্ট আকারে শো হবে এবং লিস্ট প্রোডাক্ট যেটা দেখা যাচ্ছে এখানে হচ্ছে ডাউনলোডের একটা বাটন থাকবে, এই যে ডাউনলোড এক্সেল, এক্সেল থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে যেই প্রোডাক্টগুলোর প্রাইস আপ ডাউন হয়েছে সেটা ওই এক্সেল ফাইলে আপনি চেঞ্জ করে দেবেন, দিয়ে আপডেট প্রাইস এখানে ওই এক্সেলটা আবার আপলোড করে দেবেন, অটোমেটিকলি এগুলোর প্রাইস কম বেশি হয়ে যাবে, মানে যেটা পরবর্তীতে দিয়েছেন সেটা আপডেট হয়ে যাবে। প্রিন্ট লেভেল, লেভেলটা হচ্ছে এখান থেকে প্রিন্ট করতে পারবো বারকোডটা, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ হবে, সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, ইন ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করা যাবে, সাব ক্যাটাগরি এর ভিতরে অ্যাড করতে পারবো, তারপর ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ হবে, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ হবে। তারপরে পারচেজ, পারচেজের ক্ষেত্রে অ্যাড পারচেজ থেকে পারচেজ গুলো অ্যাড করবো, লিস্ট পারচেজ সেগুলো শো হবে এবং লিস্ট পারচেজ রিটার্ন, আমরা লিস্ট পারচেজ থেকে পারচেজ যেগুলো আমরা রিটার্ন করব সেই পারচেজ রিটার্ন গুলো এখানে লিস্ট পারচেজ রিটার্নে শো হবে। সেল, অ্যাড সেলে সেল হবে এবং অল সেল থেকে সেই সেলগুলো শো হবে এবং পজ থেকে সেল হবে, পজ থেকে আপনি সরাসরি সেল করতে পারবেন এবং লিস্ট পজে ওই পজে যা সেল হয়েছে সেগুলো লিস্ট আকারে শো হবে। অ্যাড ড্রাফট থেকে ড্রাফটটা অ্যাড হবে এবং লিস্ট ড্রাফটে সেই লিস্ট আকারে শো হবে। পজে অ্যাড কোটেশন থেকে কোটেশন অ্যাড হবে এবং লিস্ট কোটেশনে কোটেশন আকারে সেটা শো হবে। লিস্ট সেল রিটার্নে হচ্ছে সেল যেটা হবে সেটা রিটার্ন হবে, সেই রিটার্নটা এখানে সেল রিটার্নে শো হবে। তারপরে শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা বাল্ক আকারে এখানে আপনি আপলোড করতে পারবেন। যেটা ইনস্ট্রাকশন আছে ওই বাল্কটা যখন আপনি ডাটাগুলো ইনপুট করবেন ইনস্ট্রাকশনটা ফলো করে ডাটাগুলো আপলোড করবেন। তারপর স্টক ট্রান্সফার, যেহেতু আমাদের এটা মাল্টি মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে, এই মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করার কারণেই আমার স্টক ট্রান্সফারটা দরকার আছে। এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে প্রোডাক্ট পাঠানোর ক্ষেত্রে স্টক ট্রান্সফারটা অ্যাড করবো, লিস্ট স্টক ট্রান্সফারে সেটা লিস্ট আকারে শো হবে। স্টক অ্যাডজাস্টমেন্ট, ধরেন আমার প্রোডাক্ট অনেক সময় মিসম্যাচ হইতে পারে, সেটা ম্যানেজ করার জন্য অ্যাডজাস্টমেন্টে অ্যাড করবো, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে সেটা শো হবে। তারপর এক্সপেন্স, এক্সপেন্সটা হচ্ছে এখান থেকে ম্যানেজ করা যাবে, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স গুলো অ্যাড করবো, লিস্ট এক্সপেন্সে সেগুলো শো হবে এবং এক্সপেন্সের যে ক্যাটাগরি গুলো সেখান সেগুলো এখান থেকে অ্যাড করবো। এবার রিপোর্ট যদি বলি, আমরা ধরেন এই যত কাজ করতেছি সবগুলো একটা রিপোর্ট রয়েছে এবং রিপোর্টটা আমাদের আসলে প্রয়োজন, কখন কি হচ্ছে কোথায় কি হচ্ছে এটা জানা এবং হিসাব করে এটা আমাদের বের করতে হবে যে আসলে রিপোর্টে লাভ হচ্ছে কি লস হচ্ছে, তারপর পার্সেস সব ঠিক আছে কিনা, ট্যাক্স বা যেটাই বলি আর কি, সেলস পেমেন্ট টেমেন্ট সব আছে কিনা, এটা রিপোর্ট হিসাবে আমি জেনারেট করতে পারবো এক মাস বা লাস্ট মাস বা একদিন দশ দিন তারপর এক বছর যতদিন করে ডাটা আছে এর ভিতরে আমি যে যতটুকু প্রয়োজন ততটুকু আমি বের করে নিতে পারবো। এবার রিপোর্ট আমরা কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি তাহলে প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছি, পারচেস সেল রিপোর্টটা পাচ্ছি এবং এই রিপোর্টগুলো আমি প্রিন্ট করতে পারবো, এক্সেল এবং পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবো এবং নর্মালি আমি দেখতেও পারবো। আর ট্যাক্স রিপোর্টটা পাচ্ছি, তারপর সাপ্লায়ার এন্ড কাস্টমার রিপোর্টটা পাচ্ছি, তারপর কাস্টমার গ্রুপ রিপোর্টটা, স্টক রিপোর্ট, তারপর stock adjustment report, trending product, item product, item report, তারপর product purchase report, product sales report, purchase payment report, তারপর sales payment report, expense report, register report, তারপর সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট, এগুলো সব এখান থেকে আমি প্রিন্ট করতে পারবো, পিডিএফ এবং এক্সেল ফাইল ডাউনলোড করতে পারবো। এবং অ্যাক্টিভিটি লগ হচ্ছে আমাদের শপে অনেক সময় সিসি ক্যামেরা লাগায়, আমার এই সফটওয়্যারের সিসি ক্যামেরা হচ্ছে এই সফটওয়্যারে কে কখন ঢুকতেছে, কে কে কোন কাজ সম্পূর্ণ করতেছে সেটা এখান থেকে আমি দেখতে পারবো বা এখান থেকে সেটা আমরা ফলো আপ করতে পারবো। এখন এই অ্যাক্টিভিটি লগটা এখান থেকে দেখতে পারবো, মানে সব টোটাল ওভারঅল সিসি ক্যামেরা, সফটওয়্যারের সিসি ক্যামেরা। তারপরে নোটিফিকেশন টেমপ্লেটটা এখান থেকে ম্যানেজ হবে। এখানে যে কাস্টমার বা সাপ্লায়ারের যে টেমপ্লেট গুলো আছে, মেসেজ গুলো পাঠায়, সেগুলো এগুলো এখান থেকে আমরা পাঠাইতে পারবো। তারপর নিউ সেল হইলে, তারপর পেমেন্ট রিসিভ, পেমেন্ট রিমাইন্ডার, এগুলো আলাদা আলাদা করা আছে, এই টেমপ্লেটটা ফলো করে মেসেজ গুলো পাঠাবো। আর বিজনেস সেটিংসটা এখান থেকে মেইনটেইন হবে, আমাদের বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো। এখন এই বিজনেসের যত ট্যাক্স, প্রোডাক্ট, কন্ট্যাক্ট বা সেল, আদার্স পেমেন্ট টেমেন্ট যত ইস্যু আছে সবগুলো এখান থেকে আমরা ম্যানেজ করতে পারবো। তারপর বিজনেস লোকেশনটা এখান থেকে ম্যানেজ হবে। বিজনেস লোকেশন যেটা আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে, সেহেতু মাল্টি ব্রাঞ্চ থাকার কারণে একাধিক ব্রাঞ্চ হবে, সেটা লোকেশন তো দরকার বা লোকেশন তো রাখতে হবে, এটা এখান থেকে ম্যানেজ। ইনভয়েস, আমরা যে কাজগুলো করতেছি এখানে যে প্রোডাক্ট সেল টেল করতেছি এগুলোর একটা ইনভয়েস জেনারেট হয়, ইনভয়েসটা কিভাবে প্রিন্ট হবে বা কেমন ভাবে দেখাবে, কি দেখাবে সেটা এখান থেকে ম্যানেজ করতে হবে। তারপর বারকোড সেটিংস, বারকোড কত ইঞ্চি হবে, হাইট, ওয়াইড, তারপরে এর বারকোডে কি কি দেখাবে, আসলে শুধু কি বারকোডটাই থাকবে নাকি প্রাইসটাও থাকবে সাথে, নাকি প্রোডাক্টের নাম বা কোম্পানির নাম সবগুলো থাকবে কিনা, এগুলো ম্যানেজ করতে পারবো। তারপরে রিসিপ্ট প্রিন্টার, এখান থেকে প্রিন্টারটা কনফিগারেশন করতে পারবো। তারপর ট্যাক্স রেটটা এখান থেকে আমি ম্যানেজ করতে পারবো এবং এই ট্যাক্স রেট যেখানে যেভাবে করবো সেইভাবে পুরো সফটওয়্যারটা সেই ট্যাক্সের উপরেই ম্যানেজ হবে। তারপর প্যাকেজ সাবস্ক্রিপশনটা এক্সপ্রো আইটি থেকে দেবে। এক্সপ্রো আইটি থেকে আপনি এই প্যাকেজ সাবস্ক্রিপশনটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমার ভিডিও ডিসক্রিপশনে কন্ট্যাক্ট সবকিছু আছে, এখান থেকে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন। এটা দিলাম আমরা আমাদের পস সফটওয়্যারটার পুরো ওভারভিউ। আসলে এখানে আমরা কোনো অপারেশন চালাইনি বা অন্য কোনো কাজ করে দেখাইনি আপনাদেরকে। এখন এটা হচ্ছে আমার প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও রেকর্ড করে ইউটিউবে দেওয়া আছে। ইউটিউবে যদি আপনারা দেখে নেন তাহলে আশা করি সবই বুঝতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক্সপ্রো আইটির যে ইউটিউব চ্যানেলটা সেটা দেখতে পাচ্ছেন। এখানে থেকে যদি প্লে লিস্টে যান, প্লে লিস্টে গেলে প্রথমেই দেখতে পারবেন পস চ্যাপ্টার, এই যে অনলাইন পস চ্যাপ্টারের যে মডিউলটা বারোটা ভিডিও, এটা আপনি এখান থেকে প্রত্যেকটা ডিটেলসে দেখে নিতে পারেন। আশা করি আমরা আপনাদেরকে বোঝাইতে পেরেছি এবং আমাদের এটা আসলে যে আপনাদের প্রয়োজন ফটোকপি বা এই শপের জন্য এটা খুবই প্রয়োজনীয় একটা সফটওয়্যার। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এক্সপ্রো আইটির সাথেই থাকবেন।